এতদিন ধরে পশ্চিমবঙ্গে যে ধর্ষণ কাণ্ডগুলো ঘটছিল, সেলিব্রিটিরা তখন রাস্তায় নামেনি কেন? তখন কেন ঋতুপর্ণ ঘোষ ঋতুপর্ণা ঘোষ শাঁখ বাজাননি? তখন কেন রচনা ব্যানার্জি এবং বাকি যেসব সেলিব্রিটিরা আছেন তারা কেন তখন নেকি কান্না কাঁদেননি? এখন ফুটেজ খাওয়ার জন্য নেকি কান্না কাঁদছেন। তাদের এই মেকি কান্নাকে আমরা স্বাগত জানাই না।
মুখ্যমন্ত্রী কিভাবে জাস্টিস চাইতে পারেন? এই মেকি কান্না ওনার না কাঁদাই উচিত, কারণ যে স্বাস্থ্য, উনি নিজেই স্বাস্থ্যমন্ত্রী, উনি নিজেই পুলিশ মন্ত্রী, এবং ওনারই সময় ওনারই তদারকিতে এরকম একটা ঘটনা ঘটে যেতে পারে। শুধু ঘটনা ঘটা নয়, মেয়েটিকে মেয়েটির মৃত্যুকে আত্মহত্যা বলে চালানো হলো প্রথমে, তারপরে তার বাবা মাকে দেখতে দিয়ে ডাকতে দেওয়া হলো না, এবং তারপরে আমরা দেখলাম যে আরজি করে যারা প্রতিবাদ করছিলেন এবং রিক্লেম the নাইটের রাতে যখন মেয়েরা রাস্তার দখল নিয়েছিল তখন পুলিশ কিভাবে পুলিশ কোনো কাজ করলো না, কোনোভাবে ছাত্রদের পাশে দাঁড়ালো না। এবং পাশাপাশি আমরা দেখলাম যে রাষ্ট্রের মদতপুষ্ট, সরকারি দলের মদতপুষ্ট দুষ্কৃতীরা ঢুকে কিভাবে প্রতিবাদরত ডাক্তারদের ওপরে হামলা চালালো। আমরা এর তীব্র ধিক্কার জানাই। আজকে আমরা রিক্লেম the night এই মঞ্চের পক্ষ থেকে আমরা যাচ্ছি আরজি করের যে প্রতিবাদরত ছাত্র ডাক্তাররা রয়েছেন তাদের প্রতি সংহতি জানাতে, আরজি করের আন্দোলনের প্রতি সংহতি জানাতে। এবং মুখ্যমন্ত্রী যেটা বলছেন উনি ফাঁসি চান, আমরা মনে করি ফাঁসি কোনো ধর্ষণের সাজা হতে পারে না, তার জন্য কাঠামোগত পরিবর্তন দরকার। সেই পরিবর্তনের দাবি করতে আমরা সামনের দিকে এগোচ্ছি মিছিল নিয়ে।
মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধেই নিজে মিছিলে দাঁড়িয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়িয়েছে, মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধেই নিজে দাঁড়িয়েছে। আমি জানি না উনি কার বিরুদ্ধে করে রাস্তায় দাঁড়িয়েছেন। উনি নিজেই পুলিশ পাঠিয়ে প্রমাণ লোপাট করাচ্ছেন, এদিকে উনি নিজেই আবার মিছিলে এসে বলছেন যে জাস্টিস চাই। এটা কোন হিপোক্রেসি?
আমরা একেবারে কথা বলে নেব। জাস্টিসের দাবিতেই আজকে পথে নামা এবং প্রথমে পুলিশি বাধা, তারপরে আবার মিছিল। এই জাস্টিস মুখ্যমন্ত্রীও চাইছেন, কুণাল ঘোষ তিনিও বলেছেন আমরা জাস্টিস চাই, দুটো কি একই?
দেখুন, আমরা যে জাস্টিসের দাবি করছি আর মুখ্যমন্ত্রী যে জাস্টিসের দাবি করছেন সেটা মোটেও এক নয়। আমরা একটা অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছি। আজকে হাজার হাজার বছর ধরে যে ধর্ষণতন্ত্র চলে আসছে, সেই ধর্ষণতন্ত্রের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। মুখ্যমন্ত্রী যে জাস্টিসের দাবিতে নেমেছেন, তিনি তো নিজেই ধর্ষক পোষেন, তিনি তো নিজেই দোষীদের আড়াল করেছেন। তিনি এখন নিজের গদি ধরে রাখার ভয়ে আজকে রাস্তায় নেমে নাটক করছেন। আমরা যে অন্যায়ের দাবিতে নেমেছি, আমাদের জাস্টিস আমাদের জাস্টিস ওনার জাস্টিস থেকে হাজার গুণ আলাদা, হাজার গুণ। আমরা অন্যায়কারীদের সাথে আপোষ করি না, আর উনি অন্যায়কারী পোষেন, এটাই পার্থক্য।
আমি আরও একটু জিজ্ঞাসা করব এক ধাপ এগিয়ে, যে সিবিআই সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, তাকে গ্রেপ্তার করেছে প্রাক্তন প্রিন্সিপালকে, খুশি আপনারা?
দেখুন, আমাদের লড়াই এখানেই থেমে থাকছে না। সিবিআই এর হাতে কেসটা গেল, মুখ্যমন্ত্রী বলছিলেন তার আগে যে যে পুলিশকে আমরা নিয়োগ করেছি সেই police team best in the world, তাহলে সেই best in the world police team কেন আজকে সিবিআই এর হাতে কেস ছেড়ে দিতে বাধ্য হলো? আর সন্দীপ ঘোষকে যে আটক করা হয়েছে, আমরা চাই একটা সুস্থ একটা সুষ্ঠু একটা সুস্থ এবং একটা স্বচ্ছ তদন্তের। এই তদন্তের প্রত্যেকটা খুঁটিনাটি আমাদের সবার সামনে তুলে ধরে আনতে হবে। আমাদের থেকে, জনগণ থেকে আলাদা করে, আমাদের কাছ থেকে কিছু আলাদা করে কোনো তদন্ত হলে সেই তদন্ত আমরা মানি না। সিবিআই সন্দীপ ঘোষকে যে আটক করেছেন আমরা এতেই খুশি নই, কারণ এই বিচারটা আরও সুদূর প্রসারী, এই তদন্ত আরও সুদূর প্রসারী। একটা স্বচ্ছ তদন্ত না হওয়া অবধি আমরা রাস্তায় নামবো। আমাদের এই লড়াই আজকে আজকে রাতেই বা আজকে দিনেই থামার নয়।
একেবারে শেষ প্রশ্ন করব, সেলিব্রিটি একদম তৃণমূলের এমপি রচনা ব্যানার্জি এবং সায়নী ঘোষ, তিনি কিন্তু ফেসবুকে প্রতিবাদ জানিয়েছে, কান্নার ঢল নেমেছে। একইভাবে সেই ছবি সেভাবে পথে নামেনি, কিন্তু ফেসবুকে বলছে আমরা তো প্রতিবাদেও আছি।
দেখুন, বর্তমানে যে ইস্যুটা চলছে, এখন সবাই প্রতিবাদ করছে, সবাই রাস্তায় নামছে, ধর্ষকেরাও রাস্তায় নেমে বলছে আমরা ধর্ষণের বিরুদ্ধে লড়াই করছি। বর্তমানে তৃণমূলে যা যেসব এমপিরা আছেন, যেসব সেলিব্রিটিরা আছেন, তারা কুমিরের কান্না ছাড়া আর কিছুই করছে না। তাদের এই প্রতিবাদ মেকি কান্না এবং সিম্প্যাথি সিকিং বা অ্যাটেনশন সিকিং ছাড়া আর কিচ্ছু না। তৃণমূল BJP র বুদ্ধিজীবীরা, সেলিব্রিটিরা এতদিন ঘরে বসেছিলেন কেন? আজকে শুধুমাত্র মৌমিতার ধর্ষণ এবং খুন হয়েছে বলে আমরা রাস্তায় নেমেছি তা নয়, আমাদের এই বিচারে অনেক অনেক ধর্ষিতা মহিলার বিচার এখানে আছে, আমরা তাদের বিচারের জন্য নেমেছি।